রামনবমী উপলক্ষে Andal এবং Jamuria য় শান্তিপূর্ণভাবে বের হলো শোভাযাত্রা। Andal-এ শ্রীরাম সেবা সমিতি এবং Jamuria য় বিশ্ব হিন্দু পরিষদের পক্ষ থেকে রামনবমী উপলক্ষে বের হয় এই ধর্মীয় শোভাযাত্রা।
ছয়ই এপ্রিল পালন হয়েছে রামনবমী। শ্রী রামচন্দ্রের আবির্ভাব তিথি ঘিরে রামনবমীর উৎসবে মাতোয়ারা হয় দেশের নানান অংশ এবং তাই রবিবার রামনবমী হওয়ার পর সোমবার আয়োজিত হচ্ছে বিভিন্ন জায়গায় রামনবমীর শোভাযাত্রা। এই শোভাযাত্রাকে ঘিরে প্রথম থেকেই পুলিশ প্রশাসনের তরফে নেওয়া হয়েছে বিশেষ পদক্ষেপ। সোমবার Jamuria বিশ্ব হিন্দু পরিষদের পক্ষ থেকে রামনবমী উপলক্ষে একটি বর্ণাঢ্য শোভাযাত্রার আয়োজন করা হয়। এই শোভাযাত্রাটি শিবপুর দোয়াটেশ্বর শিব মন্দির থেকে শুরু হয়ে Panihati workshop power house, Jamuria থানা মোড়, Jamuria বাজার হয়ে সিনেমা মোড় ঘুরে থানা মোড়ে শেষ হয়। এই শোভাযাত্রায় বিভিন্ন দলমত নির্বিশেষে, জাতি ধর্ম নির্বিশেষে সমস্ত মানুষ অংশগ্রহণ করে। এই শোভাযাত্রায় উপস্থিত ছিলেন বিশ্ব হিন্দু পরিষদের সভাপতি সুব্রত ঘোষাল, বিজেপির সন্তোষ সিং, তৃণমূলের বিভিন্ন কাউন্সিলর, বড় চেয়ারম্যান শেখ সান্দার সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। অন্যদিকে রামনবমীর শোভাযাত্রা বের হয় Andal ব্লকের খাস কাজোড়ায়। শ্রীরাম সেবা সমিতির তরফে বিশাল মিছিল বের করা হয়। এই শোভাযাত্রা খাস কাজোড়া থেকে শুরু হয়ে কাজোড়া বাজার হয়ে কাজোড়া ফুটবল মাঠে গিয়ে শেষ হয়। এই শোভাযাত্রায় শ্রীরাম সেবা সমিতির সভাপতি রবি দাস, সেক্রেটারি সিকান্দার ননিয়া, জেলা পরিষদের কো চেয়ারম্যান বিষ্ণুদেব ননিয়া, বহুলা গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান বীর বাহাদুর সিং, মনোজ ননিয়া এবং শ্রীরাম সেবা সমিতির সকল সদস্যরা উপস্থিত ছিলেন।
Jamuria থেকে তারকনাথ মণ্ডলের সাথে অন্ডাল থেকে অনিল প্রসাদের রিপোর্ট, Public Times।
स्वास्थ्य की रक्षा और अधिक पुष्टि, एग्रो फ्रेश आटा की रोटी, खुशी परिवार हरदम ताजा टेस्ट, आटा की जगत में एग्रो फ्रेश बेस्ट।
संपूर्ण मात्रा में कार्बोहाइड्रेट, प्रोटीन, विटामिन, मिनरल से भरपूर एग्रो फ्रेश आटा, मॉडर्न साइंटिफिक टेक्नोलॉजी से बना हेल्दी हेल्दी एग्रो फ्रेश आटा।
रोटी चपाती पूरी पराठा, एग्रो फ्रेश एग्रो फ्रेश आटा, স্বাস্থ্যোজ্জ্বল দেহে সঠিক পুষ্টি, এগ্রো ফ্রেশ আটা রুটি, এগ্রো ফ্রেশ এগ্রো ফ্রেশ আটা।